বলুন কম, শুনুন বেশি, ভাবুন কম, করুন বেশি, তর্ক কম, জানুন বেশি। জ্ঞানের কোনো শেষ নেই, কাজের কোনো তুলনা হতে পারে না, আর বোবার কোনো শত্রু নেই। এই কনসেপ্টটি যদি জীবনে মেনে চলেন তাহলে আপনার পতন নয়, তবে হ্যাঁ, জীবনে চলার পথ অবশ্যই সুগম হয়ে যাবে। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2025 কেমন যাবে, কি কি ঘটনা ঘটতে পারে আপনাদের সাথে, তার পূর্বাভাস আপনারা আশা করি এতদিনে পেয়ে গিয়েছেন। বিভিন্ন ভিডিওতেই আপনারা এই সম্পর্কে জেনে ফেলেছেন। আজকের আলোচনাটি একটু আলাদা। আজকের আলোচনাটি হলো কেরিয়ার বেস, কেরিয়ার নিয়ে। অর্থ ইনকাম করবার ইচ্ছে তো সবার মধ্যেই রয়েছে, আর অর্থবান কে বা না হতে চায়? কেউ ব্যবসা করছে, কেউ চাকরি করছে, প্রত্যেকেই অর্থের পিছনে, ইনকামের পিছনেই ছুটছে। ইনকাম তো করব, তবে তা কোন পথে করব, কোন পথে গেলে আমার সহজ হবে, এটিকে যদি কেউ বলে দিতে পারে, যদি এটি আমার জানা থাকে, তাহলে কাজটি আরো বেশি সহজ হবে। আজকে যে বা যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের মনে এরকম প্রশ্ন আসছে যে আমি তো চাকরি করি, বা আমি তো অমুক ব্যবসা বহুদিন ধরে করছি। আমি আপনাদেরকে কেরিয়ার বদলাতে বলছি না, বলছি না যে আপনার চাকরি থেকে আপনি সরে যাবেন, ব্যবসা চলে আসবেন, বা ব্যবসা ছেড়ে দিয়ে আপনি চাকরি বা অন্য কোনো ব্যবসায় চলে যাবেন, পুরোপুরি কেরিয়ার চেঞ্জ করে নেবেন, আমি তা বলছি না। তবে হ্যাঁ, একটা বিষয় যে যখনই গ্রহরা তার রাশি পরিবর্তন করে বা নতুন বছরে যখন গ্রহদের পরিবর্তন আসে, তখন আমাদের বিভিন্ন কিছু পরিবর্তন হয়, বিভিন্ন কিছু আমাদের সাথেও ঘটতে চায়, বিভিন্নভাবে অর্থ আমাদের কাছে আসতে চায়। সেক্ষেত্রে বলবো যে আপনি যে কেরিয়ারে রয়েছেন সেটিকে রেখেই আরো কোন কোন ভাবে অর্থ আপনি ইনকাম করে আনতে পারবেন, এই 2025 সালে কোন কোন মাধ্যমে আপনাদের হাতে অর্থ আসতে পারে, তা প্রত্যেকটি রাশির আলাদা আলাদা ভাবে কিন্তু আমি জানাবো। কারণ প্রত্যেকটি রাশি আপনাদের আলাদা আলাদা কিছু মাধ্যম রয়েছে, যেই মাধ্যমে এই 2025 সালে আপনারা কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন। নতুন নতুন সোর্স, ইনকামের সোর্স আপনাদের আসবে। সবার আগে শুরু করব মেষ রাশি আপনাদেরকে নিয়ে, যে আপনাদের জন্য 2025 সাল কিভাবে কোন পদ্ধতিতে হাতে আপনাদের অর্থ এনে দেবে। যারা চাকরি খুঁজছেন বিশেষ করে যারা আর্মিতে, মিলিটারিতে, পুলিশ বিভাগে বা সিকিউরিটি সার্ভিস এইসব জাতীয় যারা চাকরি খুঁজছেন, অবশ্যই চেষ্টা আপনাদের করতে হবে। তবে আমার কথাটি লিখে রাখুন, এই বছরই আপনারা চাকরি পাবেন। যারা প্রপার্টি, জমি জায়গা নিয়ে কাজ করেন, যারা জমি জায়গা ড্রিলিং করেন, আপনাদের কিন্তু বেশ ভালো লাভ পেতে দেখা যাচ্ছে। তাও আবার ঠিক জুলাই মাস থেকেই কিন্তু এই লাভের মানটা, পরিমাণটা কিন্তু খুব বাড়বে। মেডিকেল ফিল্ডে যারা রয়েছেন, যারা ব্লাড ব্যাংক বা কোনো এরকম ল্যাব, যারা ল্যাব তৈরি করছেন বা ল্যাবের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু কাজ বেশ বাড়তে দেখা যাচ্ছে। এই বছরে বাইরে গিয়ে সেটেলড হতেও আপনাদেরকে দেখা যাচ্ছে। দেখুন, কনসালটেন্সি ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন বা যারা এরকম ব্যবসা করেন যেখানে আপনারা ম্যারেজ ব্যুরোতে কোনো কাজ করছেন, যারা অনলাইন সার্ভিসের সাথে যুক্ত রয়েছেন বা অনলাইন প্ল্যাটফর্মে কোনো রকমের কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ লাভ পেতে দেখা যাচ্ছে। আধ্যাত্মিক কোনো প্ল্যাটফর্ম থেকেও আপনারা কিন্তু বেশ ভালো লাভ করতে পারবেন, মানে সেখানে যারা কাজ করেন তারা কিন্তু বেশ ভালো গ্রোথ পাবেন। দেখুন, ভাগ্য তো আপনাদের খুব সহায় থাকবে, তাই যাই ধরবেন তাই তো শোনা হবে। এর কারণে, ভাগ্যের কারণে কোনোভাবেই আপনাকে কিন্তু পিছাতে হবে না। ধার্মিক কোনো বস্তু নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন, সেক্ষেত্রেও মুনাফা আপনারা পাবেন। এবার আসি বৃষরাশি। বৃষরাশি আপনাদের দেখা যাচ্ছে যে পারফিউমের বিজনেস, জুয়েলারি বিজনেস, কাপড় জামা, পুজোর এমন কোনো সামগ্রী যেগুলি বেশ সুগন্ধি, ধূপ হতে পারে, কর্পূর হতে পারে, এইসব জাতীয় বিজনেস আপনাদের কিন্তু করতে দেখা যাচ্ছে। ঈশ্বরীয় যে কোনো জামা কাপড়, গোপালের জামা কাপড়, এইসব জাতীয় ব্যবসা কিন্তু আপনাদের খুব ভালো হবে, মানে বেশ লাভ আপনাদের দেবে। এমনিতে বৃষরাশি আপনাদের মনে এবার একটু এক্সট্রা ইনকাম করবো, এক্সট্রা ইনকাম করবো, এই যে প্রবণতাটি বাড়বে এবং আপনারা করবেনও। আপনারা নিজেরা যে যে ফিল্ডে থাকুন না কেন, সেখানেই আরেকটি কোনো না কোনো ব্যবসার সাথে বা কোনো না কোনোভাবে আপনারা ইনকাম সোর্স কিন্তু বাড়াচ্ছেনই এই 2025-এ। এবার তৃতীয় রাশি মিথুন রাশি। অনলাইনে যে কোনো কাজ, টিচিংয়ের কাজ বা ইউটিউব নিয়ে যারা কাজ করেন, যারা কনসালটেন্সি বিজনেসে রয়েছেন, যারা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন বা যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং এর সাথে যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে অর্থ বেশ বাড়তে দেখা যাচ্ছে। মার্কেটিং এর সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদেরও কাজ কিন্তু বেশ ভালো হবে। কিন্তু হ্যাঁ, খাটনি আপনাদেরকে করতে হবে, অর্থ তো আসবে, অর্থ আপনাদের কিন্তু খুব খরচও হবে। যারা ডক্টর রয়েছেন, বিশেষ করে যারা গাইনোকোলজিস্ট রয়েছেন, যারা অ্যাডভোকেট রয়েছেন, আপনাদের উন্নতি হতে দেখা যাচ্ছে। তবে মিথুন রাশি একটি কথা, যে উন্নতি আপনাদের হবে, খাটনিও আপনাদেরকে করতে হবে, তবে উন্নতিটি ধীরে ধীরে হবে। আপনারা মনে করবেন বুঝি উন্নতি আমার হচ্ছে না, কিন্তু সেটি এতটাই ধীরে হবে সেই জন্য আপনাদের মনে হতে পারে, কিন্তু কংক্রিট উন্নতি আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে। এবার চতুর্থ রাশি কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তি আপনারা মহিলাদের এমন কোনো দ্রব্য লাগে এই সব জাতীয় কোনো বিজনেসের সাথে যুক্ত হতে পারেন। দুধ হোক বা ডেয়ারি কোনো প্রোডাক্ট হোক, এইসব নিয়ে কাজ করলে শুভ। সাদা কাপড় নিয়ে কাজ করতে পারেন বা কাপড়ে সাদা কাপড় কিন্তু সেটিকে কালার করে দেওয়া, এরকম জাতীয় বিজনেসের সাথেও আপনারা কিন্তু যুক্ত হতে পারেন। একটি কথা কর্কট রাশি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনার মন থেকে যেটি চায় বা আপনি যেটি মন দিয়ে করছেন সেই কাজ অবশ্যই করুন, বা মন যেটি চায় সেটিকে এই সময় করুন। এই 2025 সাল আপনার মন যেটি চায় সেই কাজে যদি আপনি ইনভলভ হন তাহলে সেখান থেকে আপনি কিন্তু বেশ ভালো মুনাফা পাবেন। তাও যদি সেটি আপনারা জুলাই মাসের পরে গিয়ে করেন তাহলে কিন্তু আরো বেশি ভালো রেজাল্ট পেতে দেখা যাচ্ছে। এবং ঐশ্বরিক কোনো বস্তু নিয়েও আপনারা কিন্তু বিজনেস করতে পারেন, বা সেই সব জাতীয় বা ঈশ্বরী জাতীয় কোনো পুস্তক এইসবেরও কিন্তু বিজনেস করে আপনারা ভালো লাভ পাবেন। এবার পঞ্চম রাশি সিংহ রাশি। কমান্ডো, আর্মি, পুলিশ বিভাগ বা জিমে আপনি ট্রেনার হতে পারেন। এমএনসি কোনো কোম্পানিতে হায়ার পোস্টে আপনি যেতে পারেন। আইএস, আইপিএস যারা পরীক্ষা দিচ্ছেন আপনাদের জন্য এই বছরের সুবর্ণ সুযোগ। টিচিং লাইন, দেখুন গভর্নমেন্ট জব আপনারা পেতে পারেন, তাও আবার কিন্তু হায়ার পোস্টে। এবার কন্যা রাশি। কন্যা রাশি আপনারা কনসালটেন্সি বিজনেসে যারা রয়েছেন আপনাদের তো এবার আর কথা নেই, দারুণ ইনকাম আপনাদের হবে। তার সাথে বলবো যে আপনারা dress making, fashion designer, makeup artist, management field, machine নিয়ে, লোহা নিয়ে, অয়েল নিয়ে কাজ যদি করেন তাহলে কিন্তু বেশ ভালো লাভ পাবেন এবং এই সবের সাথে আপনারা কোনো না কোনো মাধ্যম পাবেন এই 2025-এ যুক্ত হবার। এবার তুলা রাশি, সপ্তম রাশি। আপনাদেরকে দেখা যাচ্ছে যে আপনারা বিছানার চাদর নিয়ে যদি বিজনেস করেন তাহলে কিন্তু বেশ ভালো। তার সাথে বডি স্প্রে, সেন্ট, বিউটিফুল কোনো ড্রেস পোশাক নিয়ে ব্যবসা করতে পারেন। নিজেদের আপনারা ব্র্যান্ড তৈরি করতে পারেন, সেখানেই আপনারা প্রোডাকশন তৈরি করতে পারেন। যে কোনো বস্তু নিয়ে বা সুগন্ধি কোনো ক্রিম আপনারা কিন্তু এই নিয়েও বিজনেস করতে পারেন। দেখুন তুলা রাশির ব্যক্তি আপনারা বিদেশের সাথে যুক্ত হতে পারেন। এই বছরে বিদেশ থেকেও অর্থ আসবে, জ্ঞান নিজেরা বিতরণ করেও আপনারা কিন্তু খেতে পারবেন। মানে অর্থ আপনাদের বহু দিক দিয়ে আসার জায়গা তো দেখাচ্ছে, এবার সেগুলিকে বুঝে বুঝে আপনাদেরকেই কিন্তু এগোতে হবে। এবার অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনারা জিম খুলুন, জিমের ট্রেনার হয়ে যান, লোহা নিয়ে গাড়ি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, সেলস পারচেস গাড়ি আপনারা করতেই পারেন, ল্যান্ড নিয়ে কোনো রকমের কাজ করতে পারেন। দেখুন মানি মানে অর্থ ইনকামের বহু পথ আপনারাও কিন্তু পেতে চলেছেন। এবার নবম রাশি ধনুরাশি। টিচিং লাইন research করবেন আপনারা, পিএইচডি করবেন, এখান থেকে অর্থ আপনাদের ঢুকবে। এই সময় টিচিং এর কোনো গ্রুপের সাথে আপনি যুক্ত হতে পারেন বা আপনারা কোনো ইনস্টিটিউট খুলতে পারেন। আইনি কোনো পথে বা বলবো প্রশাসনিকভাবেও কোনোভাবে আপনাদের ঘরে কিন্তু অর্থ ঢুকতে পারে বা সেই সংক্রান্ত কোনো চাকরিও আপনারা পেতে পারেন। এবার দশম রাশি হলো মকর রাশি। মকর রাশির ব্যক্তি আপনারা চাকরি পাবেন। পরিষ্কার করা হয় এরকম কোনো কাজের সাথে যুক্ত হবেন, মানে পরিষ্কার করা হয়, ডাস্ট ক্লিন করা হয়, এইসব নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। চায়ের পাতা এইসব নিয়ে বা হসপিটালে কোনো কাজের সাথে যুক্ত হতে পারেন। ক্যাফে সেন্টার আপনারা খুলতে পারেন। মকর রাশির ব্যক্তি আপনাদের কিন্তু বেশ আর্থিক মুনাফা হতে দেখা যাচ্ছে। আর্থিকভাবে আপনারা যথেষ্ট সমৃদ্ধশালী হবেন এই 2025-এ। এবার 11তম রাশি হলো কুম্ভ রাশি। আপনারা সেবামূলক কাজের সাথে যুক্ত হন, সেখান থেকে আপনারা কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন। তার সাথে বলবো ব্রাশ, পলিশ, ব্যাগ, চামড়ার কোনো জিনিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। মেশিন নিয়ে, অয়েল নিয়ে, দর্শন বা ধার্মিক পুস্তক নিয়ে, আধ্যাত্মের কোনো বিষয় নিয়েও আপনারা কিন্তু বিজনেস করতে পারেন। ওখান থেকে ভালোই লাভ আপনাদের পেতে দেখা যাচ্ছে। অর্থ তো আসবে কুম্ভ রাশি, আপনাদের হাতে অর্থ তো প্রচুর আসতে দেখা যাচ্ছে এবং সেটিকে কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন সেটি তো আপনাদের দায়িত্ব। এবার সর্বশেষ রাশি হলো মীন রাশি। মীন রাশি আপনারা বইয়ের দোকান বা বইপত্রের সাথে যুক্ত যত থাকবেন তত বেশি, বা বই নিয়েই আপনারা যত নাড়াঘাটা করবেন তত বেশি আপনাদের মাথাতেও আইডিয়া আসবে কিভাবে অর্থ ইনকাম করা যায়, সেই সোর্স আপনারা পেতে পারেন। তার সাথে স্টুডেন্ট যারা পড়াশোনা করছে তাদের সংক্রান্ত কোনো, তাদের ব্যবহারে লাগে এরকম সংক্রান্ত জিনিস নিয়েও আপনারা বিজনেস করতে পারেন। অনলাইন টিচিং এইসব কাজের সাথেও আপনারা কিন্তু যুক্ত হতে পারেন। 2025 12টি রাশি আপনারা নিজেরা কোন প্রফেশনের সাথে এক্সট্রা ভাবে যুক্ত হয়ে এক্সট্রা ইনকাম কোথা কোথা থেকে করতে পারেন সেই জায়গাগুলি আপনাদেরকে জানিয়ে দিলাম। বা আপনারা চাকরির মাধ্যমেও করতে পারেন, সেটি ব্যবসার মাধ্যমেও করতে পারেন। কিন্তু এটি ঠিক কথা যে 2025 সাল এই বছর কিন্তু প্রত্যেকটি রাশির জীবনেই বহু বহু পরিবর্তন, ইনকামের দিকে পরিবর্তন এটি কিন্তু আনবে। কেরিয়ারের নতুন নতুন দিক আপনাদের সাথে যুক্ত হবে এবং প্রত্যেকটি দিক থেকে আপনারা কিন্তু আশ্চর্যভাবে ইনকামও করবেন। এবার দেখুন, আপনার যদি এবার বিশেষ ক্ষেত্রে মনে হয় যে আপনি নিজের কুণ্ডলীটিকে দেখিয়ে নেবেন এবং সেটি হয় স্বাভাবিক, নতুন কোনো ইনকামের সোর্স আপনি জীবনের সাথে আনবেন, সেটির জন্য আপনার নিজস্ব কুণ্ডলী অবশ্যই একবার দেখানো উচিত। তবে যেগুলি যেগুলি আমি বললাম আপনাদেরকে, সেই সংক্রান্ত বিজনেস যদি আপনি অমুক অমুক রাশি হন সেগুলি করতেই অবশ্যই পারেন। নিজের কুণ্ডলী একবার দেখিয়ে নিয়ে যদি করেন তাহলে আপনি কখনো পতন দেখবেন না, আপনি কিন্তু পুরোপুরি লাভই পাবেন, সাকসেসফুল অবশ্যই হবেন। নমস্কার।